প্রতিদিনের জীবনে আমরা ভাবি সবকিছু স্বাভাবিক, কিন্তু হঠাৎ করে এমন কিছু মুহূর্ত ঘটে যায় যা দেখে সকলেই অবাক হয়ে যায়। কেউ বলে এটা অসম্ভব, কেউ আবার চোখ কান বন্ধ করে বিশ্বাস করে নেয়। কিন্তু ভাই, ক্যামেরা তো সবকিছুই দেখছে। আর আজকের ভিডিওতে এমনই কিছু অবাক করা ঘটনায় আপনাকে দেখাবো। পৃথিবীতে মানুষ ছাড়াও এমন অনেক প্রাণের অস্তিত্ব রয়েছে যা আমরা খালি চোখে বিশ্বাস করতে চাই না। এমনই এক অবিশ্বাস্য ঘটনা রেকর্ড হয় এই জুতোর দোকানে লাগানো সিসিটিভি ক্যামেরায়, যেখানে দেখা যায় একজন লোক দোকান থেকে বেরিয়ে যাচ্ছে আর তার প্রতিচ্ছবি দেখা যাচ্ছে এখানে লাগানো একটা আয়নায়। কিন্তু কিছুক্ষণ পর দোকান থেকে আরেকটি লোক বার হয়, তবে তার কোনো প্রতিচ্ছবি দেখা যায় না সেখানে লাগানো আয়নাতে। এজন্যই বলা হয় পৃথিবীতে মানুষ ছাড়াও এমন অনেক প্রাণ বসবাস করে যেগুলি আমরা খালি চোখে দেখতেই পাই না। তবে এই ঘটনার উপরে আপনার কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। 18 সেপ্টেম্বর 2025 সালে রাজস্থানের যোধপুরের একটি দোকানের সামনে সিসিটিভি ফুটেজ এটি। সারাদিনের কর্মব্যস্ততায় ক্লান্ত হয়ে দোকানের এই কর্মচারী একটু রেস্ট নিতে উঠে যায় দোকানের ব্যালকনিতে, কিন্তু বেখেয়ালে হেলান দিতে গিয়ে ঘটে যায় এই ভয়ঙ্কর ঘটনা। রেলিং ছাড়া এই ব্যালকনি থেকে সোজা নিচে পড়ে যান তিনি। তবে লোকটির ভাগ্য ভালো ছিল আজ, তাই তিনতলা থেকে নিচে পড়ে গিয়েও বেঁচে যান বেশ অক্ষত অবস্থায়। আসলে পড়ে যাওয়ার সময় নিচে একটা স্কুটি রাখা ছিল, আর সেই স্কুটির উপরে গিয়েই পড়েন তিনি। 31 জুলাই 2025 সালে উত্তরপ্রদেশে একটা রেস্টুরেন্টে ঘটে যায় এই লজ্জাজনক ঘটনা, যেখানে দেখা যায় 7-8 জন বন্ধু একটা রেস্টুরেন্টে খেতে আসে। কেউ ননভেজ অর্থাৎ বিরিয়ানি অর্ডার করে, আবার কেউ নিরামিষ অর্ডার করে এবং খাবার আসার পর সকলে খুব আনন্দে খেতে শুরু করে। কিন্তু নিরামিষ খাওয়া একজনের প্লেটে হঠাৎ করে একটা মাংসের হাড্ডি পাওয়া যায় এবং তারপরেই তারা ভিডিও করতে থাকে এবং পাশাপাশি একটা ঝামেলা শুরু করতে থাকে।
दिखाइए, पेट में हड्डी निकला है, ये बिरयानी भी है।
कोई सफाई नहीं है यहाँ पे। मैनेजर कौन है, बुलाइए मैनेजर साहब को बुलाइए। है रुको, धर्म भ्रष्ट कर रहे हैं।
ঝামেলার জন্য এক পর্যায়ে এসে রেস্টুরেন্টের মালিক পুলিশ ডাকতে বাধ্য হয় এবং সিসিটিভি ফুটেজ চেক করে দেখা যায় তারা নিজেরাই নিরামিষ খাবারে মাংসের হাড্ডি ঢুকিয়ে দিয়েছিল। আসলে তারা টাকা না দেওয়ার জন্য এমন ধরনের একটা প্ল্যান সাজায়। শেষে তো পুলিশ তাদেরকে ধাক্কা মেরে রেস্টুরেন্ট থেকে বার করে দেয়।
16 জুন 2025 সালে বিহারের একটা রেলওয়ে স্টেশনে ঘটে যায় এই ঘটনা। জায়গা না থাকার পরও এমন রিস্ক নিয়ে ওঠে ট্রেনের বেশ কয়েক যাত্রী, আর সেখানে দাঁড়িয়ে তাদেরকে সতর্ক করতে দেখা যায় এই পুলিশ কর্মীকে। আর তিনি বলতে বলতে এক দুর্ঘটনা ঘটে যায় এই মহিলাটির সাথে। তবে পুলিশের বিচক্ষণতায় ট্রেন থেকে পড়ে যাওয়ার সময় সাথে সাথে দৌড়ে গিয়ে মহিলাকে বাঁচিয়ে নেন তিনি। এই ঘটনা মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়, যা দেখে সকলে বেশ প্রশংসা করে এই পুলিশ কর্মীকে। পরবর্তীতে তার এমন মহৎ কাজের জন্য রাজ্য সরকারের তরফ থেকে তাকে সম্মানিত করা হয়। বাস অথবা ট্রেনে চলার সময় এমন কিছু মানুষ দেখা যায় যারা গাড়ি থামার আগেই গাড়ি থেকে নামার জন্য ব্যস্ত হয়ে পড়ে। তবে এটা যে কতটা বিপজ্জনক হতে পারে তা আপনি এখানে দেখুন। ট্রেন পুরোপুরি থামার আগেই এই মহিলা ট্রেন থেকে নামার চেষ্টা করে, আর ট্রেনের সাথে আটকে গিয়ে তিনি সেখানেই পড়ে যান। আর সেটি দেখতে পেয়ে এই লোকটি সাথে সাথে তাকে বাঁচিয়ে নেন। 28 জুন 2025 সালে এই মহিলাদের সাথে ঘটে এক অদ্ভুত ঘটনা। আসলে তাদের বাসায় হঠাৎ একটা কোথা থেকে সাপ ঢুকে পড়ে, আর সেটা বার করতে গিয়ে তাদের অবস্থা হয় একেবারে দেখার মতো।
মানে কি বলবো, যাই হোক।
কিছু কিছু সময়ের উপরওয়ালা মানুষের বিপদে মানুষকেই পাঠায় রক্ষাকারী হিসাবে, যেমন এই লোকটিকে দেখুন। গুরুজনেরা বলে ভালো কাজ করলে সবসময় আপনার সাথে ভালোই ঘটে। আর উদাহরণস্বরূপ আপনি এই ভিডিওটি দেখুন। জুন মাসে 2025 সালে চায়নাতে এক বাড়িতে ঘটে এই অবিশ্বাস্য ঘটনা। দেখতে পাবেন এখানে একটি মেয়ে হেঁটে তার রুমে ঢুকছে, তবে তার ছোট বোন বাইরে থাকায় আবারও সে বেরিয়ে আসে তাকে দেখার জন্য। আর ঠিক তখনই বাইরে থেকে একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে তেড়ে আসে তারই দিকে। এমন সময় ভয় না পেয়ে কুইক রিয়াকশন দেখিয়ে মেয়েটি তার বোনকে এইভাবে বাঁচিয়ে নেয়। উপস্থিত বুদ্ধি মানুষের জীবন যেমন বাঁচাতে পারে, তেমনি মানুষের জানমাল দুটোই রক্ষা করতে পারে। উদাহরণস্বরূপ আপনি এই সাহসী মেয়েটিকে দেখুন।
14ই নভেম্বর 2025 সালে দিল্লিতে সিগনেচার ব্রিজে রেকর্ড হয় এই অদ্ভুত ঘটনা, যেখানে ব্রিজের উপর থেকে একটা গাড়ি যাওয়ার সময় পুলিশ এই গাড়ির ডিকিতে কিছু একটা সন্দেহজনক জিনিস থাকার সন্দেহ করে এবং চেকিং করার জন্য গাড়িটিকে মাঝপথেই আটকে দেয়। আর একজন গিয়ে গাড়ির ডিকি খুলতে পুলিশ তো অবাক হয়ে যায়।
मामा का लड़का ही लेटा हुआ है ये। वो सकता है मैं खड़ा हो।
আর কিছুক্ষণ পর ভাইজান চোখ খুলে পুলিশকে বুঝিয়ে দেয় সে কোনো ডেড বডি নয়, বরং তাদেরই আত্মীয়। আসলে গাড়ির মধ্যে জায়গা না থাকার কারণে সে গাড়ির ডিকিতে শুয়ে গান শুনতে শুনতে গাড়ির ভ্রমণ করছিল। ভাগ্যিস মামার ছেলে ঠিক সময় চোখ খুলে উঠে যায়, না হলে পুলিশ কাকুরা আজকে এদের গাড়ি সমেত গ্যারেজ করে দিত। 17ই আগস্ট 2025 সালে উত্তরাখণ্ডে এক ট্যুরিস্টের সাথে ঘটে এই অবিশ্বাস্য হানি ট্র্যাপের ঘটনা, যেখানে মাঝরাতে একা একটি মেয়ে কান্না করতে করতে এই গাড়িটিকে থামায় আর লিফট দেওয়ার জন্য কান্নাকাটি করে একের পর এক মন গড়া কাহিনী তাদেরকে শোনাতে শুরু করে। তার নাকি সবকিছু চুরি হয়ে যায় আর সে এখানকার কিছুই চেনেন না।
ऊपर रखो, ऊपर रखो, ऊपर ऊपर।
क्या हुआ?
कहाँ छोड़ दे, कहाँ छोड़ दे? नेपाली फार्म क्यों?
मेरे पैर तो छोड़ के मेरे को भाग गया यहाँ पे। मेरा फोन भी चोरी हो गया।
फोन भी चोरी हो गया।
কিন্তু গাড়িওয়ালাও ছিল বেশ চালাক, সে ঘটনার প্রথম থেকেই এইসব কিছু রেকর্ড করতে শুরু করে। আর এরই মধ্যে বেরিয়ে আসে দিদির আসল রূপ। সে গাড়ির সামনে দাঁড়িয়ে চিৎকার করতে শুরু করে আর সে বেশ কয়েকটি গাড়ি থামায় আর সে সকলকে বলতে থাকে এই গাড়ির ড্রাইভার নাকি তাকে জোর করে গাড়িতে ওঠাতে যাচ্ছে।
क्या जूते मारूंगी
सर मैं दराली से आ रहा हूँ, समझ गई?
और तू आ रहा है,
मैं आपदा प्रबंधन में हूँ, दराली से।
তবে তার কিছুক্ষণ পর সেই ড্রাইভার সেখানে পুলিশকে কল করে। এইবারে এই মেয়েটি কান্না করতে করতে তার আসল ক্যারেক্টারে চলে যায়। শেষমেশ পুরো ভিডিওটি দেখে সকলে বুঝতে পারে মেয়েটির এমন ট্র্যাপের কথা এবং তার আসল রূপ সকলের সামনে বেরিয়ে এলে সে সবকিছু স্বীকার করে।
लड़कों को रोक रोक के बोल रही हो, तुम लड़कों को रोक रोक के बोल रही हो कि ये मेरे साथ बलात्कार करने की कोशिश कर रहा है, मुझे उठा के लेके जाने की कोशिश कर रहा है। तुम इनके सामने बोल रही हो कि मैंने मोबाइल चुरा लिया तुम्हारा।
आपके भी हाथ
अरे नहीं, आप पीछे हटिए मैडम, पीछे हटिए, पीछे हटिए।
पीछे हटिए मैडम।
मेरे घर में कोई नहीं है।
तो आप पीछे हटिए, कोई बात नहीं, वहाँ कुछ कोई ऐसी कोई दिक्कत नहीं होगी।
नहीं सर, ऐसा मत करो।
পরের পার্ট দেখতে চাইলে কমেন্টে জানাবেন। বাকি ভিডিওতে কিছু ভালো লাগলে লাইক করতে পারেন। নতুন দর্শক চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।